শীতের এখন শেষের দিক, সাথে ফেব্রুয়ারি মাসের প্রায় শেষ হতে চলেছে। আম গাছগুলোতে ফাগুনের হাওয়া বইছে। ইতিমধ্যেই যাদের আম গাছে মুকুল আসার এসে গেছে, কিন্তু আপনার বা অনেকের বাগানের বাকি গাছগুলোতে হয়তো ভাবছিলেন মুকুল আসবে আসবে করছে, কিন্তু মুকুল না এসে হঠাৎ করে পাতা এসে গেল। খুব মন খারাপের ব্যাপার, তাই না? প্রতিটি গাছের একটা ভ্যারাইটাল ফ্যাক্টর বা জাতিগত বিষয় বলে একটা কথা আছে। আমরা জানি যে প্রত্যেকটা গাছের জাত বা তার বৈশিষ্ট্য আলাদা, হোক সেটা আম অথবা অন্য যে কোনো ফলের গাছ। বর্তমানে বাগানের বেশ কিছু গাছে মুকুল এসেছে, সাথে কিছু গাছের আমের গুটিও বেঁধেছে। জাতিগত পার্থক্যের কারণে প্রত্যেকটা গাছে মুকুল আসার ধরনও কিছুটা আলাদা হয়ে থাকে। যেমন একটু লক্ষ্য করে দেখবেন যে কিছু আম গাছের পাতার কোল বা কাণ্ডের ডগা থেকে মুকুলটা হয়, যার কোনো পাতা হয় না, পুরোটাই মুকুল নিয়ে বের হয়। আবার কিছু গাছ আছে যার আগে পাতা বের হয়, পাতা বের হওয়ার পর পাতার কোল থেকে মুকুল আসতে শুরু করে। মাঝে মাঝে আবার কিছু গাছের মুকুলের মধ্যে বেশ ছোট ছোট পাতা বের হয়। মুকুল যত বড় হয় ততই সেই পাতাগুলি শুকিয়ে ঝরে পড়ে যায়। আবার কিছু কিছু গাছের ক্ষেত্রে প্রচুর কচি পাতা বের হয়, কিন্তু পাতার কোল থেকে কোনো মুকুল আসতে দেখা যায় না। সুতরাং প্রথম তিনটি ক্ষেত্রে কোনো সমস্যাই নেই। সমস্যা শেষের ক্ষেত্রে, মুকুল না আসার সমস্যা। যাদের গাছে এখন নতুন পাতা বের হচ্ছে তাদের গাছে এখন গ্রোথ নিচ্ছে। নতুন গ্রোথ নিচ্ছে মানেই যে সেই গাছের কোনো ডালেই মুকুল আসবে না তা নয় কিন্তু। আবার এও নয় যে নতুন পাতা বেরোলে সঙ্গে সঙ্গে মুকুলও আসবে। সেটা নির্ভর করে গাছের বয়স, ডালের বয়স, গাছের গঠন সহ পরিচর্যা এবং অন্যান্য অনেক কিছুর উপর। আজকের তাই আলোচনায় রাখছি আম গাছের কোন কোন ডালে মুকুল আসবে না তারই নির্দিষ্ট কিছু দিশা নিয়ে। তাহলে কোন কোন ডালে মুকুল আসবে না? প্রথমেই আসছি যেসব ডালে আমের পাতা কাটা পোকার আক্রমণ ছিল। আম গাছে যখন কচি পাতা বেরোয়, পাতাগুলো সুন্দর লালচে রঙের, খুব নরম হয়। সেই পাতাগুলো কেউ যেন কাঁচি কাটার মতো করে কেটে দেয়। এটা এক ধরনের পোকার আক্রমণে হয়ে থাকে। এটা হচ্ছে আমের পাতা কাটা পোকা বা ম্যাঙ্গো লিফ কাটিং উইভিল। আম গাছের কচি পাতা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের সবুজ অংশের পরিমাণ যথেষ্ট হারে কমে যায়। কাটা কচি পাতাগুলো গাছের গোড়ায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়।
ওই ডালটা পাতা শূন্য হয়ে শুধু লাঠির মতো বেরিয়ে থাকে। কয়েকদিন পর ওখানে আবার নতুন পাতা বেরোনো শুরু হয়। এজন্য এই ডালগুলোতে বারে বারে পাতা কেটে দেওয়ার ফলে ডালের অগ্রভাগ সহজে পরিণত বা ম্যাচিউর হতে পারে না। গাছের সালোক সংশ্লেষজনিত খাদ্য বা শর্করা তৈরিতে ব্যাঘাত সৃষ্টি হয়। ফলে এই ডালগুলিতে কার্বন নাইট্রোজেনের অনুপাত বা সিএন রেশিও সবসময় কম থাকে। সিএন রেশিও কম থাকলে ফুলের মরশুমে ওই ডালে সহজে মুকুল আসবে না, আবার কচি পাতা বেরিয়ে যাবে। কারণ এই ডালগুলোতে নাইট্রোজেনের আধিক্য সবসময় নতুন পাতা তৈরিতেই সাহায্য করবে। তার মানে সমস্যাটা ছিল পাতা কাটা, সেখান থেকে সমস্যাটা চলে এলো মুকুল তৈরিতে বাধা সৃষ্টি। সমাধান হিসেবে বলা যায়, প্রথমেই পোকায় কাটা পাতাগুলো যেগুলো গাছের তলায় পড়ে থাকে সেগুলো নষ্ট করে ফেলতে হবে। তারপর কচি পাতাগুলো যখন 2 থেকে 3 সেন্টিমিটার চওড়া হবে তখনই জৈব পদ্ধতিতে নিয়ন্ত্রণের জন্য 1 লিটার জলের সঙ্গে 3 থেকে 4 মিলি নিম তেল এবং 1 থেকে 2 মিলি তরল সাবান ভালো করে মিশিয়ে বিকেলের দিকে গাছে স্প্রে করা শুরু করতে হবে। যে কদিন ডালগুলো কচি নরম থাকবে সে কদিনই পোকার ভয় থাকে এবং এই অবস্থাটা এক সপ্তাহের মতো চলতে থাকে। সুতরাং সঠিকভাবে প্রয়োগ করে নিম তেলে এক সপ্তাহ সুরক্ষা পাওয়া যাবে। তা না হলে বেশ কিছু স্পর্শ ও উদরজনিত রাসায়নিক বিষ আছে যেগুলি সপ্তাহে একবার স্প্রে করলেও কাজ হবে। তালিকা ও ডোজ স্ক্রিনে দেওয়া হলো। তাছাড়া এটার বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার আগের তৈরি একটা ভিডিও, আম গাছের কচি পাতা কেটে পড়ে যাচ্ছে সহজ সমাধান, mango leaf cutting weevil control, এটা দেখে নিতে পারেন। ভিডিওটি বড় হয়ে যাওয়ার ভয়ে এখানে আর বিস্তারিত আলোচনা করা গেল না। দ্বিতীয় বিষয়ে আসি, যেসব ডালের কাঙ্ক্ষিত বয়স 5-6 মাসেরও কম। আম গাছে ফল ধারণকারী ডালের বয়স কমপক্ষে 5 থেকে 6 মাস বয়স হওয়া দরকার, তা না হলে গাছে ফুল আসবে না। যদিও জাত ভেদে এটা ভিন্ন হতে পারে। যে শাখাগুলি সেপ্টেম্বর অক্টোবর ফ্লাসের আগে উৎপন্ন হয় এবং ফুল আসার অন্তত 4-5 মাস আগে শাখার বৃদ্ধি বন্ধ হয়, কেবলমাত্র সেই শাখাগুলোতেই ফুল আসবে। সুতরাং এক্ষেত্রে বৈজ্ঞানিকভাবে সারের ব্যবহার সহ অন্যান্য পরিচর্যাগত ব্যবস্থার মাধ্যমেই আমাদের এই সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এটার বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার আগের একটি তৈরি করা ভিডিও, আমের মুকুল নিয়মিত আসছে না, কচি পাতা, maximise mango flower and yield, alternate bearing guide দেখে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তৃতীয় বিষয় হলো, যেসব ডাল ভিতরের দিকে থাকে অথবা ঝোপের মতো থাকে, সাধারণত আম গাছের ভেতরের দিকে ডালে মুকুল আসে না। ট্রেনিং এবং প্রুনিং, অর্থাৎ এটাকে বলে বৈজ্ঞানিক ভাষায় ডালপালা ছাঁটাই, যে কোনো ফল গাছের জন্য অত্যাবশ্যকীয় কাজ এবং যা সময় মতো পরিচর্যা না আনলে গাছে ফল ধারণ হবে না। তেজি বন্ধা গাছের ডালপালা ছাঁটাই করেও গাছকে ফল ধারণে সক্ষম করে তোলা যায়। ফল সংগ্রহের পরে ঘন জটলা করা ডালগুলোকে কেটে গাছের কেন্দ্রস্থলটি ফাঁকা করে দিতে হবে, যাতে রোদ, আলো, বাতাস সঠিক মতো ভিতরে প্রবেশ করতে পারে। রোদ পায় না এমন সব অন্তর্মুখী এবং তেজি ডালপালা কাটার মাধ্যমে অনিয়মিত ফুল ধারণ নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও মৃত ডাল, দুর্বল শাখা, ক্রিসক্রস শাখাগুলিকে সরিয়ে ফেলুন, যাতে সূর্যালোক গাছের ভিতরের ডালগুলিতে প্রবেশ করতে পারে। আমের ডালপালা ছাঁটাইয়ের কাজটা জুন জুলাই মাসে করলেই সবথেকে ভালো হয়। আর যাদের 12 মাসি গাছ, তারা ডাল ছাঁটাই করবেন ফল তোলা হয়ে গেলে। ছাঁটাইয়ের পরই বর্ষার আগে যে সারের ডোজ আছে সেটা কিন্তু প্রয়োগ করে দিতে হবে। যারা ওই সময় ছাঁটাই করেননি তারা কিন্তু এই নভেম্বর থেকে গাছের ডালে মোটেও হাত দেবেন না, তাহলে কিন্তু শীতের শেষে আর মুকুল আসবে না। সারের ডোজের বিষয়টিও আমার আগের ভিডিওতে আলোচনা করা আছে, তাও আমি এখানে স্ক্রিনে যে সারের তালিকাটা আপনাদের দেখালাম, কারোর প্রয়োজন হলে এখান থেকে দেখে ব্যবহার করতে পারবেন। চতুর্থ এবং শেষ বিষয়টি হলো, যেসব ডাল ঝোপের মতো নয় কিন্তু ভালো রোদও পড়ে না, ছায়া থাকে সবসময়। আম গাছের যেসব ডালগুলিতে রোদ পড়ে না সেগুলোতে কিন্তু সহজে মুকুল আসবে না। এই সমস্যাগুলি দেখা যায় মূলত গাছের নিচের দিকের ডালগুলিতে, যেগুলিতে ঘর বাড়ি বা বিল্ডিংয়ের ছায়া পড়ে। সেই হিসাবে গাছের পশ্চিম দিকটা যেখানে রোদ ভালো পড়ে না, বিল্ডিংয়ের ছায়া চলে আসে, এইসব ক্ষেত্রে কিন্তু সহজে মুকুল আসবে না। দুদিকে ঘর বাড়ি, মাঝখানে গাছ, সেখানেই সমস্যাগুলো বেশি করে আসে। এই যে গাছটা দেখছেন, এটা প্রায় 4-5 বছর আগের থেকে ফল দেওয়া উচিত ছিল, কিন্তু বিল্ডিংয়ের মাঝখানে হয়ে যাওয়ার কারণে মুকুল না এসে শুধু পাতাই বের হচ্ছিল। তো গাছটাকে ট্রেনিং দিয়ে নিচের ডালপালাগুলো ছেটে ছেটে ক্রমশ উপরের দিকে তুলে আনা হয়েছে। যখন ডালপালাগুলো বিল্ডিংটা ছাপিয়ে উপরের দিকে মাথা তুলে দাঁড়ালো, তখন এবছর দেখছি এই পূব দিকের ডালগুলোতে বেশ কিছু মুকুল দেখা যাচ্ছে। হয়তোবা পরের বছর আরো ভালো মুকুল পাবো। যাই হোক বন্ধুরা, আমার নিজের চোখে দেখা এবং হাতে কলমে সঞ্চয় করা স্বল্প অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবছর তো আর সুরাহা পাওয়ার কোনো ব্যবস্থা রইল না। ফল সংগ্রহের পর থেকেই যদি একটু সতর্কতার সঙ্গে ও বিজ্ঞানসম্মতভাবে ডালপালা ছাঁটাই, সার ব্যবহার সহ অন্যান্য পরিচর্যা নিতে পারেন, তাহলে পরবর্তী মরশুমে নিশ্চিতভাবে আমের মিষ্টি মধুর স্বাদ আপনার জন্য বরাদ্দ থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আপনি আপনার অন্যান্য প্রতিবেশী ও বাগানি বন্ধুদের সঙ্গে এটা অবশ্যই শেয়ার করবেন, যাতে পরের বছর এই ভুলগুলোর জন্য আপনার গাছে বা ডালে মুকুল না আসে।
আর একটা অনুরোধ, আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলে ঢুকে অন্যান্য ভিডিওগুলো দেখুন, আশা করি লাভবান হবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষি সহ কৃষকের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।